70% মামলার তদন্তে অগ্রগতি, প্রতিবেদন দিতে 4 চ্যালেঞ্জ। এটা হচ্ছে মামলা পরিস্থিতির কথা দেওয়া হয়েছে যে ছাত্র জনতার গণঅভ্যুত্থান, এখানে হচ্ছে গ্যাজেটেড করা হয়েছে 844 জন শহীদের নাম, সব ঘটনায় মামলা হয়নি। এটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, কারণ গ্যাজেটের যে শহীদদের তালিকা এটা কিন্তু ক্রমাগত হচ্ছে বাড়ছে। আগে যেটা ছিল তার থেকে লাস্ট যেটা ছিল 834, এখন 844 জন করা হয়েছে। তো আমরা এটা মনে রাখবো, এখন গেজেটেড আমাদের শহীদদের নাম 844 জন। এবং মনে রাখবেন হচ্ছে বিগত যত এক বছরে যত সামনে এক্সাম আসবে এগুলো সবগুলো কিন্তু জুলাই বিসিএস জুলাইময় হবে যে কোনো কিছু। যেমন সামনে হচ্ছে 46 রিটার্ন আছে, 46 রিটার্নও কিন্তু হচ্ছে এই জুলাইময় রিটার্ন হবে। সো আমাদের যারা হচ্ছে সামনে পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করব তাদের হচ্ছে একটু এই সম্বন্ধে ভালো আইডিয়া রাখতে হবে। তাহলে মোট মামলা হয়েছে 1601টা, এর মধ্যে হত্যা মামলা 637, 10টার বেশি মামলায় অভিযোগপত্র দেওয়া হতে পারে জুলাইয়ে। 19 জুলাই এবং 4 ও 5 আগস্টের হতাহতের মামলায় মামলা বেশি। পদ্ধতিগত জটিলতা, ঘটনার পরিষ্কার চিত্র না থাকায় 30% মামলায় তদন্তে অগ্রগতি নেই। তাহলে এখানের মধ্যে সন্তোষজনক অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। 4 ধরনের চ্যালেঞ্জের কথা বলছে। 4 ধরনের চ্যালেঞ্জ কি? বেশিরভাগ শহীদদের ময়নাতদন্ত না হয়, লাশ উত্তোলন করা, মেডিকেল প্রতিবেদনে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার কথা উল্লেখ না থাকা বা মৃত্যুর সঠিক কারণ না লেখা না থাকা, এজাহারে ঘটনাস্থলের ভুল বর্ণনা এবং মামলায় অনেক ঢালাও আসামি থাকা। এসব কারণে পুলিশ আদালতে প্রতিবেদন করতে পারছে না, প্রতিবেদন দিতে পারছে না বলে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে। তাহলে এই জিনিসটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমাদের আসলে এই যে জুলাই অভ্যুত্থানে যে মামলাগুলো করা হয়েছে এখানে কিন্তু আপনার রিয়েল আসামির চেয়ে অনেকগুলো ঢালাও আসামি হয়েছে। এবং এখানে এক প্রকার হচ্ছে আপনার যেটা আমাদের সরজমিনে দেখেছি, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখা, যে অনেক মানুষকে আসলে নিজের যে পাওয়ারটা এটা শো করার জন্য এবং নিজের ক্ষমতা চরিতার্থ করার জন্য হচ্ছে গিয়ে আপনার অনেকের নামগুলো ঢুকে ঢুকে দেওয়া হয়েছে এখানের মধ্যে। যেমন হচ্ছে অনেক জায়গায় দেখেছি যে বড় বড় হয় বিজনেসম্যানের নাম ইনক্লুড করে দিল যে ঠিক আছে আপনি এত টাকা দিবেন, এত টাকা না দিলে আপনার নাম সরাবো না। তো এখন এই যে মিসইউজ করা হচ্ছে, মিসইউজের ফলে যেটা হচ্ছে যে মামলাটা হালকা হয়ে যাচ্ছে। যেমন এখানে পুলিশকে অলরেডি বলেছে কি যে ঢালাও আসামি থাকা। এখন যখন ধরেন হচ্ছে আপনি একটা মানুষ আছে দেশের বাইরে, আপনি তাকে দেশের মধ্যে থেকে ওই দিনে মামলাটা দিলেন, এখন ওই ব্যক্তির লয়ার যদি ওইটা প্রুফ করতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সে যে খালাস পেয়ে যাবে ব্যাপারটা এরকম না, পুরো মামলাটা কিন্তু হালকা হয়ে যায় আইনের কাছে। তো এই জিনিসটা হচ্ছে প্রচুর লক্ষ্য করা গেছে। এবং এই মামলাগুলোর যদি হচ্ছে সন্তোষজনক মুখ না দেখে, এটা কিন্তু ওয়ান অফ the reason হবে। তো এই জিনিসগুলো হচ্ছে এখানে মোটামুটি তুলে ধরা হয়েছে। ফেনীতে 122 গ্রাম প্লাবিত, ধীর উন্নতি নোয়াখালীতে। গত বছরের মতো এবারও সেম অবস্থা যে আমাদের উজানের যে ঢলের পানি, কারণ হচ্ছে আপনার ফেনীর ওদিকে হচ্ছে ইন্ডিয়া থেকে পানিগুলো আসে, কারণ ওরা এমনিতেই হচ্ছে উজানে আছে, মানে নিচুর দিকে। তো ঢলের পানিগুলো এসে যেটা হয় যে প্লাবিত হয়। আবার হচ্ছে মুহুরী যে বেড়িবাঁধটা, হ্যাঁ, ওখানে হচ্ছে কি কিছু ভাঙা আছে। তো ওভারঅল গতবার যে পরিস্থিতি ছিল ওটা নিয়ে খুব একটা কাজ করা হয় না, এটা বোঝাই যাচ্ছে। তো এই কারণে হচ্ছে কি আবারও সেম অবস্থা। তো আশা করি হচ্ছে এটার কাজটা করবে। যেমন এখানে দেখেন যে গতকাল সন্ধ্যা 6টায় মুহুরী নদীর পানি 9.17 সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হয়েছে। নদীতে পানি বিপদসীমার 12.55 সেন্টিমিটার, সেই হিসাবে নদীর পানি বিপদসীমার 3.38 মিটার বা 338 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন বিপদসীমা টাচ করে নাই। হ্যাঁ, এখন যদি আবার বৃষ্টি হওয়া শুরু করে তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো মামলায় প্রথম রাজসাক্ষী আব্দুল্লাহ মামুন, এটা খুব ইন্টারেস্টিং একটা টার্ম নিছে যে সে প্রথম কেউ হচ্ছে অ্যাপ্রুভার হলেন। আপনারা জানেন যে রাজসাক্ষী কারা? রাজসাক্ষী হচ্ছে গিয়ে যে ধরেন আমার একটা অপরাধ সংঘটিত হয়েছে, ওই অপরাধের একজন আসামি, সে বলল, সে স্বীকার করে নিল হ্যাঁ অপরাধটা সংঘটিত হয়েছে এবং কার অপরাধের সঙ্গে যুক্ত ছিল বা পুরো ঘটনাটা কি ছিল আসল বিষয়, এ ব্যাপারে আমি সাক্ষী দিতে রাজি আছি। তখন সে ওই আসামিটা হয়ে যায় রাজসাক্ষী। হ্যাঁ, এখন রাজসাক্ষী হওয়ার কারণে সে কিছু ফেভার পায়। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে এ প্রথম সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, উনি হচ্ছে গিয়ে অ্যাপ্রুভার হয়েছেন। অ্যাপ্রুভার হচ্ছে দোষ স্বীকার করে ঘটনার সত্য বিবরণ প্রকাশ করেন যে আসামি, সাধারণত তিনি রাজসাক্ষী হিসেবে পরিচিত। হ্যাঁ, এবং উনিরা আবেদন করছেন, তা মঞ্জুর করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হ্যাঁ, তো এখন হচ্ছে এখানে ট্রাইব্যুনাল আইনের 15 ধারায় অ্যাপ্রুভারের বিষয়টি উল্লেখ আছে। তাহলে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ধারাগুলো আছে এটার 15 ধারায় অ্যাপ্রুভালের বিষয়টি উল্লেখ আছে। এই ধারায় শিরোনাম হচ্ছে পার্ডন অফ অ্যান অ্যাপ্রুভার, বাংলায় বিষয়টিকে দোষ স্বীকারকারী সাক্ষীর ক্ষমা বলা যেতে পারে। তাহলে এখন সে যদি দোষ স্বীকার করে তাহলে সে ফেভারটা পাবে, চাইলে সাক্ষীকে ক্ষমা করতে পারে। তো এখন হচ্ছে ওই নিজের পিঠ বাঁচানোর মতো হচ্ছে অবস্থা হয়ে গেছে। তবে ট্রাইব্যুনালের ইতিহাসে এটাই প্রথম, এই ইনফরমেশনটা জেনে রাখেন। জাতীয় ঐকমত্য কমিশন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নতুন প্রস্তাব, একটি নতুন রূপরেখা প্রস্তাব করেছে জাতীয় ঐকমত্য কমিশন। ঐকমত্য কমিশন গতকাল বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় নতুন প্রস্তাবটি আনা হয়, তবে এটি নিয়ে এখনো ঐকমত্য হয়নি। আচ্ছা দেখি আপনাদের কাছে প্রশ্ন, দেখি কতটুক কি অবস্থা আপনারা দেখি। ঐকমত্য কমিশনের প্রধানকে? ঐকমত্য কমিশনের প্রধানের নাম কি? বলছেন আলী রিয়াজ, একজন ইউনূস। বলেন, গেস গেস। 2-2 ভোট চলছে, আলী রিয়াজ ভার্সেস ইউনূস। ডক্টর ইউনূসের পক্ষে আরেকটা ভোট, ইউনূস 4টা ভোট। আর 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 কেউ বাজি লাগবেন? ইউনূস। সঠিক উত্তর ইউনূস। ডক্টর ইউনূস হচ্ছে প্রধান ঐকমত্য কমিশনের। Very important. তাহলে হচ্ছে নতুন হচ্ছে ওনারা প্রস্তাব দিয়েছেন, এখন দেখা যাক কি মানে। প্রস্তাবে বলা হয় যদি সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হয়, হ্যাঁ, যদি দুই কক্ষের, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, তাহলে উচ্চ কক্ষের চেয়ারম্যান বা speaker, deputy chairman, deputy speaker, সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, সংখ্যালঘু দলের নেতা, উচ্চকক্ষের প্রতিনিধিত্বকারী অন্য দলগুলোর একজন প্রতিনিধি, নিম্নকক্ষের স্পিকার, সংসদ নেতা, নিম্নকক্ষের বিরোধী দলের নেতার সমন্বয়ে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন বিষয়ক সর্বদলীয় কমিটি গঠন করা হবে। জাতীয় সংসদ বিলুপ্ত হওয়ার 90 দিন আগে কমিটি গঠন করা হবে। তাহলে তারা যে প্রস্তাবটা দিয়েছে এটা হচ্ছে গিয়ে যে আমার তত্ত্বাবধায়ক সরকার যেহেতু এস্টাবলিশ করা হবে এখন, তো এই তত্ত্বাবধায়ক সরকার যারা গঠন করবে এই কমিটিটা আগে থেকে হচ্ছে তারা নিয়ে আসতে চায়। ইয়েস, কো চেয়ারম্যান হচ্ছে আলী রিয়াজ। এটাই হচ্ছে গিয়ে তাদের একটা বিকল্প প্রস্তাব। এখন দেখা যাক অন্যান্য রাজনৈতিক দল হচ্ছে গিয়ে সবাই এটা মানে কিনা। তবে এটা খারাপ না, এখানে তো সবার প্রতিনিধিত্ব এনশিওর হচ্ছে এবং এটা এনশিওর করা হচ্ছে এই কারণে, ধরেন যাতে তত্ত্বাবধায়ক সরকার ধরেন আমার সংবিধানে আসলো, এখন তত্ত্বাবধায়ক সরকারের মধ্যেই যদি হচ্ছে আগের মানুষের লোকজন থেকে যায় আগের সরকারের, তাহলে সেক্ষেত্রে নিউট্রালিটি এনশিওর হবে না। এই কারণে তাদের রিক্রুটমেন্টটা স্বচ্ছ করার জন্য ওরা মূলত হচ্ছে সব ধরনের দলের প্রতিনিধিত্বটা এনশিওর করতে যাচ্ছে। এটা একটা ভালো প্রস্তাব, দেখা যাক এটা নেয় কিনা তারা।